দেশের শান্তি আপনারা শেষ করে দিচ্ছেন শায়েখ, এই মিথ্যাচার করে। এই যে না জেনে অর্থ জেনে একটা জিনিস লিখে দিলেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আপনাদের পোস্ট করে, আপনাদের ভিডিও দেখে। প্রচলিত আইনে 16 বছরের কম বয়সী মেয়েদের সম্মতি থাকুক অথবা না থাকুক, সেটা ধর্ষণ হিসেবে বিবেচিত হয়। বারে হুজুর, বাহ বাহ। মামুনুর রশিদ যে এই যে একের পর এক বিয়ে করছে, লুচ্চা বদমাস, এই যে কিছুদিন আগে তার এক বউকে ডিভোর্স দিয়ে 13 বছর একটা মেয়েকে বিয়ে করেছে।
ওইখানে তার বড় স্ত্রী আছে, বাচ্চা হয়েছে। আমি ভাবছি বড় স্ত্রীর সাথে দেখা করতে গেছে, কিন্তু ওইখানে যায় সে 13 বছরের আরেকটা মেয়েকে বিয়ে করে। অথচ আমি এখানে জানিও না যে সে 13 বছরের আরেকটা মেয়েকে বিয়ে করছে।
তো সেই ক্ষেত্রে আপনারা সেটাকে ধর্ষণ বলছেন না কেন? মানে বিয়ে করলে, মানে একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে ধর্ষণ করলে এটা বিয়ের মাধ্যমে এটা পবিত্র হয়ে যাবে না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শেখ আহমাদুল্লাহ সাহেব আপনাদের সকলের প্রিয় ইসলামী বক্তা, উনি আজকে একটি পোস্ট করলেন যে পোস্টের প্রত্যেকটা তথ্যই ভুল। কিভাবে তারা দেশের শান্তিকে নষ্ট করছে একটু ভেবে দেখুন, একটু জাস্ট আপনি ব্যাপারগুলো একটু ঘাটাঘাটি করুন, আপনি বুঝবেন। ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখুন। উনি পোস্টে লিখেছেন, এক শ্রেণীর হিন্দু যুবক তথাকথিত প্রেমের ফাঁদে ফেলে মুসলিম মেয়েদের ধর্ষণ করছে, এরকম একটি তথ্য অনেকদিন ধরেই শোনা যাচ্ছে, অথচ এ বিষয়ে প্রশাসনের কোনো পদক্ষেপ চোখে পড়েনি। আমি জানি না কোন বিষয়টার কথা তিনি বলছিলেন। আচ্ছা, তারপর তিনি লিখলেন, এর মাঝে বুয়েটের এক হিন্দু শিক্ষার্থীর বিরুদ্ধে মুসলিম মেয়েকে অজ্ঞান করে ধর্ষণ করার বিশ্বাসযোগ্য অভিযোগ উঠেছে। শ্রীশান্তের কথা তিনি বলেছিলেন। আসল ঘটনা হচ্ছে, এই শ্রীশান্ত হয়তো ইসলাম ধর্ম নিয়ে কখনো ধর্ম নিয়ে যৌক্তিক কোনো সমালোচনা করেছিলেন, সেই কারণে মুসলিমরা এর বিরুদ্ধে লেগেছে। কিভাবে তাকে শায়েস্তা করতে হবে তার নামে অপপ্রচার চালিয়ে দিল, সে ধর্ষণ করেছে, ধর্ষণের মামলায় অভিযোগে তাকে অভিযুক্ত করলো, মিথ্যা অভিযোগ। এবং সেটি আজকে প্রকাশিত হয়েছে যে আপনারা এই নিউজটা একটু দেখুন, আমি দেখাচ্ছি। বুয়েট শিক্ষার্থীর ধর্ষণের অভিযোগ মিথ্যে। নিউজ থাকবার পরেও শায়েখ আহমাদুল্লাহ সাহেব যাচাই বাছাই না করে এই যে সরলমনা মানুষকে এভাবে বোকা বানাচ্ছে, ধোকা দিচ্ছে, কেন? আমি শুধু জবাব চাই, কেন আপনারা এমনটা করছেন? দেশের শান্তি কেন নষ্ট করছেন আপনারা? একটা মানুষ ধর্ষণ করেনি, সেই মানুষটার বিরুদ্ধে আপনারা ধর্ষণের অভিযোগ তুলেছেন কেন? কারণ সে আপনাদের ধর্ম নিয়ে যৌক্তিক কোনো কথা বলেছে হয়তো। শুধু তাই নয়, মুসলিম নারীদের, বিশেষ করে পর্দানসীন মেয়েদের নিয়েও সোশ্যাল মিডিয়ায় তার কুরুচিপূর্ণ মন্তব্যের স্ক্রিনশট রয়েছে। আচ্ছা, তাই নাকি? কি রয়েছে? বোরকা পরে আকাম যে করে এটা আমরা জানি না। বোরকা পরে মেয়েরা পাড়ায় পাড়ায় যায়, হ্যাঁ, খদ্দের খোঁজ, এটা আমরা জানি না। বোরকা পরে কত চুরি করে এগুলো আমরা জানি না।
চুরি করছে এই ময়দানে আমি কিনতে এসেছি আর আমার পয়সার ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছিল।
তো এটা বললে কি অন্যায় হবে? কি বলেছে আমি জানি না, স্ক্রিনশট থাকলে সমস্যা নেই, যদি অন্যায় কিছু বলে থাকে তার বিচার অবশ্যই চাই। কিন্তু এই যে আপনারা নারীদেরকে নিয়ে যে অশালীন মন্তব্যগুলো করেন, নারীদেরকে বেশ্যা বলেছেন কিছুদিন আগে,
নারীকে বেশ্যায় পরিণত করে, সেই অধিকারে আমরা বিশ্বাসী না।
হ্যাঁ, হাজার হাজার লক্ষ মানুষের সামনে, বৈশ্বিক একটি প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে কেন নারীরা নারীদের অধিকার চেয়েছে বলে আপনারা তাদেরকে বেশ্যা বলেছেন? মানে আপনাদের মন মতো পোশাক পরবে না, বোরকা পরবে না, তাই তারা বেশ্যা। তো আপনাদের বিচার হওয়া উচিত, প্রত্যেকটা হুজুরের বিচার হওয়া উচিত। যদি এই লোকের বিচার আপনারা চাইতেই পারেন আপনাদের কাছে কিংবা মানবতার কাছে, রাষ্ট্রীয় আইন অনুযায়ী তিনি যদি কোনো ভুল করে থাকেন, দোষণীয় কিছু বলে থাকেন, অবশ্যই তার বিচার চাই, কিন্তু সাথে সাথে আপনাদেরও বিচার হওয়া উচিত। তারপর দেখুন, তার এইসব ঘৃণ্য মন্তব্য থেকে বোঝা যায় এগুলো তার ব্যক্তিগত অপরাধ নয়, বরং এগুলো সাম্প্রদায়িক অপরাধ। ও মা গো মা, আপনারা সাম্প্রদায়িক না, বরং এগুলো সাম্প্রদায়িক অপরাধ এবং এর পেছনে আছে উগ্র হিন্দুত্ববাদী জিঘাংসা অথবা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট ও দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা। আপনারা কি করছেন? দেশের শান্তি আপনারা শেষ করে দিচ্ছেন শায়েখ, এই মিথ্যাচার করে। এই যে না জেনে অর্থ জেনে একটা জিনিস লিখে দিলেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আপনাদের পোস্ট করে, আপনাদের ভিডিও দেখে। এদিকে গাজীপুরে ১৩ বছরের এক মুসলিম কিশোরীকে ধর্ষণ করেছে একদল হিন্দু যুবক। প্রশাসন এই ধর্ষণকে প্রেমের সম্পর্ক বলে হালকা করার চেষ্টা করছে, যা দুর্ভাগ্যজনক। দেখলেন অবস্থা। প্রশাসন তদন্ত করে সেখানে পেয়েছেন এই ১৩ বছরের মাদ্রাসাপড়ুয়া মেয়েটির সঙ্গে ওই ছেলের ভালোবাসার সম্পর্ক ছিল, কয়েকবার সে পালিয়েও গেছে। আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। ৫ দিন আগে বাংলাদেশ পুলিশ তাদের ভেরিফাই পেজে এটা লিখেছেন। দেখেন পোস্টে একটু পড়ে শোনাচ্ছি। গাজীপুরে হিন্দু যুবক কর্তৃক মাদ্রাসা ছাত্রী ধর্ষণ সংক্রান্ত একটি ফটো কার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই সংক্রান্তে প্রকৃত তথ্য হলো, গাজীপুর জেলার কালিয়াকৈর থানার আমিনুল ইসলাম এর ১৩ বছর বয়সী মেয়ের সাথে উক্ত এলাকার জয়কুমার দাসের প্রেমের সম্পর্ক ছিল। মেয়েটি ইতিপূর্বে দুইবার জয়কুমার দাসের সাথে পালিয়ে যায় এবং পরবর্তীতে স্বেচ্ছায় ফিরে আসে। গত ২০ আগস্ট মেয়েটি পুনরায় ওই যুবকের সাথে পালিয়ে যায় এবং ২ দিন পর বাসায় ফিরে আসে। আপনি চিন্তা করেছেন, ৫ দিন আগে বাংলাদেশ পুলিশ এটা জানিয়েছে তদন্ত করে, মানে তারা পুলিশের তদন্তকে বিশ্বাস করবে না, তারা ওই জোর করে, যেহেতু একটা হিন্দু ছেলের সঙ্গে একটা মুসলিম মেয়ে, মাদ্রাসা পড়ুয়া মেয়ে প্রেম করেছে, হ্যাঁ, তো এই বিষয়টাকে তারা ধর্ষণ বানিয়ে ছাড়বে এবং ধর্ষণ বানিয়ে তারা হিন্দুদেরকে উৎখাত করবার একটা চেষ্টা করছে। অসভ্যতার মানে শেষ কোথায়? তারপর দেখুন উনি কি লিখছেন, ওনার কথা দিয়ে উনি ধরা খাবেন। প্রচলিত আইনে ১৬ বছরের কম বয়সী মেয়েদের সম্মতি থাকুক অথবা না থাকুক, সেটা ধর্ষণ হিসেবে বিবেচিত হয়। বাহ রে হুজুর, বাহ বাহ!
মামুনুর রশিদ যে এই যে একের পর এক বিয়ে করছে, লুচ্চা বদমাস, এই যে কিছুদিন আগে তার এক বউকে ডিভোর্স দিয়ে 13 বছর একটা মেয়েকে বিয়ে করেছে,
ওইখানে তার বড় স্ত্রী আছে, বাচ্চা হয়েছে। আমি ভাবছি বড় স্ত্রীর সাথে দেখা করতে গেছে, কিন্তু ওইখানে যায় সে 13 বছরে আরেকটা মেয়েকে বিয়ে করে। অথচ আমি এখানে জানিও না যে সে 13 বছরের আরেকটা মেয়েকে বিয়ে করছে।
তো সেই ক্ষেত্রে আপনারা সেটাকে ধর্ষণ বলছেন না কেন? মানে বিয়ে করলে, মানে একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে ধর্ষণ করলে এটা বিয়ের মাধ্যমে এটা পবিত্র হয়ে যাবে না? প্রেমের সম্পর্ক দ্বিপাক্ষিক সম্মতিতে চুক্তিতে হয়েছে একটা সম্পর্ক, যদি 13 বছর একটা মেয়ের সঙ্গে যদি এটা অন্যায় হয়ে থাকে অবশ্যই এটা বিচার হওয়া উচিত। যদি বাংলাদেশের রাষ্ট্রীয় আইন অনুযায়ী এটা অপরাধ হয়ে থাকে, নিশ্চয়ই অপরাধ, এটার বিচার চাইতেই পারেন, সাধুবাদ জানাই। কিন্তু আপনাদের হুজুররা যে এই যে নাবালেগা মেয়েদেরকে, কচিকাঁচা মেয়েদেরকে ধর্ষণ করে, মাদ্রাসায় যে বলাৎকার করে, এই যে মামুনুর রশিদ কিছুদিন আগে 13 বছরের মেয়েটিকে বিয়ে করলো, এটি আপনাদের কাছে কি? এটি আপনাদের কাছে কি? তার কি সম্মতির বয়স হয়েছে? এই ক্ষেত্রে কিছু বলছেন না কেন? হ্যাঁ, আপনাদের হুজুরদের নুনু কাটা যাবে না। তারপরও প্রশাসন কর্তৃক বিষয়টিকে হালকা করার অপচেষ্টা কেন? কিসের অপচেষ্টা? হ্যাঁ, আপনারা জোর করে একটা অভিযোগ তুলবেন, একজন নিরপরাধ মানুষকে অপরাধী বানিয়ে দিবেন ধর্ষণের অভিযোগে। হ্যাঁ, আপনাদের অভিযোগ মানতেই হবে। হ্যাঁ, অসভ্যতার শেষ কোথায় আপনাদের? হ্যাঁ, ভালো হবেন না আপনারা। 13 বছর বয়সের বিয়েকে বাল্য বিবাহ বলে তেড়ে আসতে দেখা যায়, এক্ষেত্রে দেখা গেল উল্টো ঘটনা। তো আপনারাই তো সমাজে এগুলো প্রচার করেন, আপনারা প্রতিনিয়ত এগুলো প্রচার করেন, আপনারা আপনাদের হুজুররা এইসব করে করে মানুষদের মস্তিষ্ক বিকৃত করে দিয়েছে। 13 বছর একটা মেয়েকে ওই নবীর কথা শুনুন আপনারা, 6 বছর একটা মেয়েকে বিয়ে করা যায়, 13 বছর একটা মেয়েকে ডবলের চেয়ে বেশি, তাকে তো বিয়ে করা যাবেই। আপনারা এইসব বলে বলে মানুষের সোজা সহজ সরল মানুষের মস্তিষ্ক বিকৃত করেছেন। সেই বিকৃত দেশ না এটা, মানুষ এমন তো হবেই। সবার আগে তো বিচার হওয়া দরকার আপনাদের ইসলামের। বুয়েটের ঘটনায় ইতোমধ্যে বুয়েটের শিক্ষার্থীরা অভিযুক্ত ধর্ষকের ছাত্রত্ব বাতিল সহ সর্বোচ্চ সাজার দাবিতে আন্দোলনে নেমেছে। ধর্ষকের সাথে ক্লাস না করার ঘোষণাও দিয়েছে তার সহপাঠীরা। বাহ, অসভ্যতার শেষ কোথায়? আমরা শিক্ষার্থীদের এই ন্যায্য আন্দোলনের পক্ষে আছি, থাকবেনই তো। হিন্দু উৎখাতের অপচেষ্টা করছেন আপনারা, এটি একদম স্পষ্ট, অস্পষ্ট নয়। বাংলাদেশের ইতিহাসে আগে এরকম হয়েছে, সেই চেষ্টাই আপনারা করছেন। আমরা বুয়েট এবং গাজীপুরের ধর্ষকদের তদন্তপূর্বক দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দাবি করছি। বুয়েটেও ধর্ষণ হয় নাই, গাজীপুরেও ধর্ষণ হয় নাই, তদন্তে উঠে এসেছে। আপনি যে মিথ্যা অপপ্রচার চালালেন, এই সোজা সহজ সরল মানুষগুলোকে আপনি মিথ্যাচার করে এদের ব্রেন ওয়াশ করছেন, অস্থিতিশীল করছেন দেশটার পরিবেশ। আপনার শাস্তি হওয়া উচিত না? হ্যাঁ, আচ্ছা, এগুলো যদি ঘটনা সত্যি হয় আবার তদন্ত হতে পারে, তদন্ত যদি এগুলো সত্য হয়ে থাকে, অবশ্যই আমি একজন ইমরান বশির বলছি, অবশ্যই এই ধর্ষকের শাস্তি হওয়া উচিত। এবং 13 বছর একটা মেয়েকে যদি সে দ্বিপাক্ষিক সম্মতিতে যদি প্রেম করে, প্রেমে যদি তারা সেক্সও করে, এটা যদি বাংলাদেশের রাষ্ট্রীয় আইন অনুযায়ী এটা অপরাধ হয়ে থাকে, তাহলে এই মুফতি মামুনুর রশিদের বিচার আগে হতে হবে। এবং যে ইসলামের কারণে তারা এই কথাগুলো মানুষের কাছে প্রচার করে যে একটা মেয়েকে বিয়ে করা যায়, হ্যাঁ, ওই মিন্স হলো তা বিয়ে করা যায়, 9 বছর থেকে বিয়ে করা যায় নবীর মতো, এদের বিচার হওয়া সবার আগে দরকার। এদের বিচার হতে হবে আগে। করবেন? বিচারের দাবি জানাচ্ছেন আপনারা? হ্যাঁ, বিচার শুধু আপনাদের শত্রুদের জন্য, আপনাদের জন্য না। না, সেই সাথে তথাকথিত প্রেমের ফাঁদে ফেলা সাম্প্রদায়িক ধর্ষণ চক্রের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। বাহ রে বাহ হুজুর বাহ। শেখ, আপনি জানেন না মুসলিম ছেলেরা যে হিন্দু মেয়েদের সঙ্গে প্রেমের নাটক করে তাদেরকে বিয়ে করছে, তাদের সঙ্গে সেক্স করছে, ছেড়ে দিচ্ছে, এগুলো কি জানেন না? লাভ জিহাদ নামে কিছু একটা আছে, জানেন না? সেটার বিচার করবেন? ঠিক আছে, এটা যদি বিচার হওয়া উচিত বলে মনে করেন, তাহলে লাভ জিহাদের বিচার হওয়া উচিত। যে সমস্ত মুসলিম ছেলেরা হিন্দু সহজ সরল মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের সতীত্ব নষ্ট করছে, তাদের সম্ভ্রম হানি করছে, তাদের জীবন শেষ করে দিচ্ছে, তাদের বিচার হওয়া উচিত। বিচার হোক, সবার বিচার হোক, সব অপরাধীর বিচার হোক, সমস্ত অন্যায়ের প্রতিবাদ হোক হুজুর, এটাই আমরা চাই। আমি অন্যায় করলেও আমার বিচার অবশ্যই আপনারা চাইতে পারেন। আপনি অপরাধ করলে আমি আপনার বিচার চাইতে পারি না কেন? কেন পারবো না?